একটা গ্রামে রমেশ নামের একটা ছেলে ছিল। সে ছিল অনেক অলস। সে সবার সঙ্গে গল্প ছাড়া আর কিছুই করতো না। তার বাড়িঘর থাকা সত্ত্বেও সে গাছের নিচে ঘুমাতো। লোকটি অলস বলে গ্রামের লোক তাকে নানান কথা শোনাতো। হ্যালো বন্ধুরা, আপনি এইমাত্র যে ভিডিওটা দেখলেন ওই ভিডিওটা একটা ফোন দিয়ে বানানো। আর আপনিও যদি এই ধরনের ভিডিও ফোন থেকে বানাতে চান তাহলে এই ভিডিওটা না টেনে পুরো সম্পূর্ণ দেখুন। একটা cartoonvideo বানাতে গেলে সব থেকে প্রয়োজন একটা গল্প। সে গল্প কিভাবে নিতে হয়, ক্যারেক্টার কিভাবে নিতে হয়, কিভাবে ভিডিও বানাতে হয়, সব আজকে থাকবে এই ভিডিওর মধ্যে। যেহেতু আমরা ফোন দিয়ে আজকে ভিডিও বানাবো, তাই আমরা চলে আসলাম সরাসরি ফোনের স্ক্রিনে। ভিডিও বানাতে গেলে আমাদের প্রথম লাগবে আমাদের একটা গল্প। আর গল্পের জন্য আমরা ব্যবহার করছি ChatGPT। আজকে আমি বানাবো একটা অলস লোকের গল্প। এখানে যেমন গল্পই বলবেন তেমন গল্পই পাবেন। আমাদের গল্পটা রেডি হয়ে গেছে। সুন্দর একটা অলসের গল্প আমাদের সামনে চলে এসেছে। এখন আমাদের গল্প অনুযায়ী কার্টুনের ব্যাকগ্রাউন্ড ছবি লাগবে। অ্যাপসটা তোমরা প্লে স্টোরেই পাবে। এই অ্যাপসের ভিতর ঢুকে আপনারা কেমন ছবি লাগবে আপনারা লিখে দিলেই তেমন ধরনের ছবি, অনেক ছবি চলে আসবে। যেমন আমাদের এখন লাগবে কার্টুন গাছের ছবি। আপনি যে ভাষায় বলুন না কেন ছবি চলে আসবে। আমি বাংলায় বললাম। আমাদের ছবি এখানে অনেক চলে এসেছে। এখান থেকে আমার যেমন ছবি লাগবে ঠিক তেমন ছবি আমাদের খুঁজে বের করতে হবে। আমি এখান থেকে এই ছবিটাই বেছে নিয়ে ডাউনলোড করলাম। আমরা এখন ক্রোম ব্রাউজারে চলে আসলাম। সার্চ বারে লিখব অটো ড্রাফট AI। আমাদের প্রথম ব্রাউজারে ওপেন করতে হবে। এখানে ক্রিয়েট ফ্রি অ্যানিমেশনে গিয়ে প্রথম যে লিঙ্ক আসবে ওখানে যেতে হবে। এখানে নিউ ফাইলের নাম দিতে পারবেন, আমাদের ফাইলের দরকার নেই। যেহেতু আমরা ইউটিউব ভিডিও বানাবো তাই 16:9 সাইজটা আমরা নিলাম। আমরা সরাসরি এডিট করার জায়গায় চলে এসেছি। এখন দরকার আমাদের গল্প অনুযায়ী ব্যাকগ্রাউন্ড। গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে এখানে আনতে হবে। এখানে বিভিন্ন রকম সাইজ আছে, আপনি যেমন চাইবেন তেমন সাইজের ভিডিও আপনি বানাতে পারবেন। আমরা যেহেতু ইউটিউব ভিডিও বানাবো 16x9 এই সাইজটা আমাদের দরকার। আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এডিট করার জায়গায় চলে এসেছে। এখন দরকার আমাদের ক্যারেক্টার। আপনি যেমন ক্যারেক্টার চাইবেন এখান থেকে ক্যারেক্টার পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকম ক্যারেক্টার আছে। এখানে টাকা দিয়েও কিনতে পারবেন, ফ্রিও পাবেন। এখানে আপনার যে ক্যারেক্টারটা প্রয়োজন সেই ক্যারেক্টারটা এখান থেকে নিয়ে যেমন খুশি তেমন মুভমেন্ট করাতে পারবেন। আমাদের গল্পে লেখা ছিল একটা গাছের নিচে একটা লোক শুয়ে আছে, তেমনভাবে লোকটিকে আমরা গাছের নিচে ভিডিও সাইজ অনুযায়ী, গাছের সাইজ অনুযায়ী আমরা শুয়ে দিলাম। আমাদের একটা পার্ট কমপ্লিট। এই ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ করতে হবে। উপরের ডান কোনায় টিক চিহ্ন চাপ দিয়ে আপনি যেমন খুশি তেমন কোয়ালিটি করতে পারবেন। ডাউনলোড করে নিলে গ্যালারিতে চলে যাবে। আমাদের প্রথম পার্ট পুরো কমপ্লিট। গ্যালারিতে সেভ হওয়ার জন্য একটু টাইম লাগবে। আর ভিডিওটা না টেনে পুরো সম্পূর্ণ দেখবেন। পুরো ভিডিওটাই কিন্তু গুরুত্বপূর্ণ, একটুও মিস করবেন না। আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। আমরা আসব ভিডিওর দ্বিতীয় পার্টে। এখানে বলা আছে, সবাই তাকে বলল, রমেশ একটু কাজ করো, না হলে একদিন না খেয়েই মরবে। এখানে যেমন বলা আছে তেমনভাবে একটা সিন তৈরি করতে হবে আমাদের। এই সিনে আমাদের গ্রামের আরও কিছু লোক আনতে হবে। ক্যারেক্টারে গিয়ে এখান থেকে গ্রামের কিছু ক্যারেক্টার বেছে নিয়ে তার মুভমেন্ট দিয়ে বোঝাতে হবে যে রমেশকে সে কিছু বলছে। আমাদের ক্যারেক্টারটা চলে এসেছে। এখন ক্যারেক্টারের সাইজ আমাদের ঠিক করে নিতে হবে। ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা ভিডিওটা না টেনে একটু সম্পূর্ণ দেখবেন। এখানে অনেক সহজেই ভিডিও বানানো যায়। ক্যারেক্টারটা ব্যাকগ্রাউন্ডের সাইজ অনুযায়ী ঠিক করে ছোট বড় করে বসিয়ে নিলাম। আমাদের একটা ক্যারেক্টার নিলে হবে না, আমাদের আরও কিছু ক্যারেক্টার আমাদের নিতে হবে। আমাদের একটা ক্যারেক্টারের কাজ কমপ্লিট। এখন আমাদের আর একটা ক্যারেক্টার নিতে হবে। ক্যারেক্টারে গিয়ে এখান থেকে আপনার মন মতো ক্যারেক্টার নিয়ে তার মুভমেন্ট অনুযায়ী আমি আর একটা ক্যারেক্টার নিয়ে নিলাম। এখানে ছোট বড় সাইজ করে ঠিক মাপ মতো আগেরটার মতোই এখানে সাইডে বসিয়ে দিলাম। জানি ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা ভিডিওটা একটু না টেনে পুরো সম্পূর্ণটাই দেখুন, দেখলে কিছু শিখতে পারবেন। আমাদের আর একটা ক্যারেক্টার নিতে হবে। আর একটা আমরা মহিলা ক্যারেক্টার নিয়েছি, তার মুভমেন্ট দিয়ে আগেরগুলোরই মতো সাইডে দাঁড়িয়ে দিলাম। এখানে খুব সহজেই ভিডিও বানানো যায়। এখান থেকে ভিডিও বানিয়ে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে। ভিডিওটা একটু আমি স্পিড করে দিলাম। গল্পে বলা ছিল যে গ্রামের লোক রমেশকে কিছু বলছে। ক্যারেক্টারটা ঠিক সাইজ মতো করে নিয়ে আমাদের একটা ক্যারেক্টারকে কথা বলাতে হবে। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটা লাইক দেবেন। আপনার একটা লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহ করে।
আমাদের একটা ক্যারেক্টারকে এখন কথা বলাতে হবে, তার জন্য আমরা তার মুভমেন্টে গিয়ে এখান থেকে খুঁজে নিতে হবে সে কিভাবে কথা বলবে। আমাদের ক্যারেক্টারটা কথা বলতে বলতে ডান হাত উঁচু করবে। এখন আমি ভিডিওটা আপনাদের সামনে প্লে করে দেখাচ্ছি কেমন হয়েছে। ভিডিওটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডান সাইডের টিক চিহ্নে চাপ দিয়ে ভিডিওটা আমি গ্যালারিতে সেভ করে নেব। আপনি আপনার মন মতো কোয়ালিটি দিয়ে ভিডিওটা গ্যালারিতে সেভ করতে পারবেন। এখানে 2K free, 4K-তে ভিডিও ডাউনলোড করতে গেলে আপনার টাকা দিতে হবে। এমন ছোট ছোট ক্লিপ বানিয়ে একটা বড় ভিডিও বানিয়ে ফেলবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর একটা লাইক দিয়ে যাবেন ভালো লাগলে।